গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? তো দেখো শিউলি ব্লগে তোমাদের অনেক ভালোবাসা। আর এক যে আমি আমার গোপু সোনা ননি সোনাকে এই যে সকাল সকাল উঠে আমি স্নান টান সেরে ওদের একটু জল মিষ্টি দিয়ে দিয়েছি। তারপরে তো রান্না জোগাড় করবো, যাবো রান্না করতে, দেখি কি রান্না করা যায়। চলো তো দেখলাম এই যে লতিটা রয়েছে, লতিটা কালকে আমার মা পাঠিয়েছিল বাজার থেকে, তো লতিটা একটু ছাড়িয়ে নেব।
এটাও তো একটা কাজ, ভিডিও করা একটা কাজ না? এটা যেরকম সারাদিন কাজ করি, এটাও একটা কাজ।
কাজ করতে হলে ফিল্টার দিয়ে কাজ।
হ্যাঁ,
আর দেখো এই যে আমার ছেলে বলছে, মা তুমি যাই করো না করো সবই কি তোমার ভিডিও করতে হয়, তুমি এখন লতি
কিসের ফিল্টার?
ফিল্টার দিতে জানো না?
ছাড়াচ্ছ তাও কি ভিডিও করতে হচ্ছে? আমি বললাম হ্যাঁ, এটাও আমার একটা কাজ, কারণ এটা তো আমি আমার সারাদিন যেরকম আমার সংসারের কাজ থাকে, এটাকেও আমি আমার একটা কাজ মনে করি, ঠিক আছে? যে কাজটা সম্পূর্ণ না হলে পরে আমার ভালো লাগে না। জানি না কত দূর এগোতে পারবো, তোমাদের ভালোবাসা, তোমরা যদি ভালোবাসা দাও তো অবশ্যই পারবো, এটুকু মনে বিশ্বাস আছে।
একটা বিস্কুট খা বার করে, বিস্কুট খেয়ে নে একটা।
আর মানুষ চাইলে সবই পারে, তাই না? তো দেখো তারপরে লতিটাকে এই যে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে চলো দেখো এই রুই মাছ, দেখো দেখো রুই মাছ, এই রুই মাছটা দিয়ে রান্না করব। রুই মাছটাতে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আর তারপর দেখো ভাবলাম রান্না করতে করতে একটু লেট হয়ে যাবে, তো একটা মাছ ভাজা দিয়েছি, আর হচ্ছে আলু আর ভেন্ডি সেদ্ধ দিয়ে দিয়েছি। ভাবলাম যে ছেলেকে খাইয়ে দিই এটা দিয়েই, তারপরে আমি রান্নাটা সেরে নেবো, কারণ আজকে একটু লেটও হয়ে গেছে, আমি স্নান টান সেরেছি। তো দেখো ছেলেকে খাইয়ে টাইয়ে এই যে আমার রান্না কমপ্লিট করে ফেলেছি লতিটা। তো দেখো লতিটা কীরকম হয়েছে জানিও। তো এই দেখো দেখতে তো খুবই ভালো, মানে ভালো লাগছে, খেতে কেমন লাগবে জানি না। যে করেছি চারটে পটল মাঝখানে চার ফালি দিয়ে পেঁয়াজ রসুন কালো জিরে দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে দুটো লঙ্কা চিড়ে দিয়ে এই যে মাছটা দিয়ে করেছি একটু মাখা মাখা করে। তাই আমি এই যে টিফিন করে নেবো, যে পটলটা ভেজেছিলাম ওইটা দিয়ে একটু খেয়ে নেবো মুড়িটা, তো খেয়ে যাবো এক জায়গায়। তো দেখো আমি তো সকালবেলা তবে মুড়ি টুড়ি খেয়ে গিয়েছিলাম, আমার লোনের কিস্তি দেওয়া ছিল সে জায়গায় গিয়েছিলাম। এসে তারপরে এই যে বসে পড়েছি খেতে, কেন খুবই খিদে পেয়েছিল। তো রোদ্দুর আজকে রাস্তাতে হাঁটা যাচ্ছিল না জানো না, মানে এত তাপ, ঠিক আছে। আর দেখো আমার জানলার পর্দা ঘরের পর্দা সবই দেওয়া ছিল, এর জন্য একটু অন্ধকার অন্ধকার হয়েছে। তো খাওয়া দাওয়াটা সেরে দেখো তারপরে তো একটা সে শাক আলু ছিল, ওইটাকে সে কাটলাম, ছেলেকে বললাম খাওয়ার কথাও খাবে না, তো আমি খেয়ে দিয়ে এখন একটু রেস্ট নিয়ে একটু শুয়ে পড়বো। তো বন্ধুরা দেখো আর এখন তো সন্ধ্যা হয়ে গেছে, দেখো সবার সন্ধেবাতি লাগানো হয়ে গেছে। আমি আমার গোপুসোনাদের এই যে শয়ন দিয়ে দিয়েছি একটু সেবা দিয়ে। আর তারপরে তো গিয়েছিলাম আমি বাজারে গিয়েছিলাম একটু, মানে একটু ডাক্তার দেখাতে গিয়েছিলাম। তো আসার পথে এই যে আমি আমার একটা যা গিয়েছিলাম, চপটা আমার যা কিনে দিয়েছিল, আর আমরা ফুচকা খেয়েছিলাম। তো কেমন লাগলো জানিও ভিডিওটা, চপ মুড়িটা খেয়ে নি ফটাফট।